মাগো তোর নয়নে সব তরে দেখি স্নেহ মায়া।
তো ফাইনালি আমরা দক্ষিণেশ্বর চলে এসেছি। আপনারা যদি হাসনাবাদ থেকে আসেন, দমদম নেমে ডানকুনি লোকাল ধরে একটা স্টেশন পরেই দক্ষিণেশ্বর স্টেশন, রেলগেট পেরিয়ে ওপারে দেখো মন্দির দেখা যাচ্ছে, ওই দেখো, আর ওটা পেরিয়েই একটা ব্রিজ পেরিয়েই ওপারে। পুরোটাই দেখাবো, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। ওভার ব্রিজটার ওপরে দেখো কত সুন্দর সুন্দর হাতে বানানো কাঠের হাতা, খুন্তি, ব্যালন, বিভিন্ন জিনিস, একটা মেলার থেকে কম কিছু না। তো মা বোনেরা এসব নিতে ভালোবাসে, তো দেখে শুনে নেবেন। হ্যাঁ, আর এখানটা দেখো শিবলিঙ্গ থেকে শুরু করে বিভিন্ন ঠাকুরের ফ্রেম, শাঁখা পলা, হাতের সুতো, ছেলেদের বালা, বিভিন্ন স্টেশনারি জিনিস, এলাহারি কাণ্ড। আর এখানটা পুতুল, চশমা, কি নেই এখানে, কত সুন্দর সুন্দর ঠাকুরের ফ্রেম। আর এই শিবলিঙ্গগুলো দেখো কি সুন্দর লাগছে, শাঁখা থেকে শুরু করে এই ঠাকুরের মূর্তিগুলো জাস্ট অসাধারণ। এখানে আসবে তো কিছু নিলে সত্যি মন ভরে যাবে, কত সুন্দর সুন্দর দেখতে। আর সুতো তো পাবেই, ঠাকুরের মূর্তির ফ্রেমগুলো দেখেছো কত সুন্দর, তো দেখে শুনে নেবে সবাই। হুম,
कौन है ये लोग? कहां से आते हैं?
মায়ের পুজোর ডালা, এই তো ডালা আছে কুড়ি টাকা করে, পদ্ম দিয়ে ডালা পাবেন কুড়ি টাকা করে ডালা, পদ্ম দিয়ে, পদ্ম দিয়ে ডালা পাবেন কুড়ি টাকা করে। আসুন মায়ের পুজোর ডালা নিয়ে যান, ডালা কুড়ি টাকা করে পদ্ম দিয়ে।
এটা ছিল মন্দিরের গেট। মন্দিরের গেটের এই সামনেটা, এটা লাইট পোস্টগুলো সোনালি রঙের, কি সুন্দর লাগছে। আর গেটের যা কাজটা জাস্ট অসাধারণ। তো ভিতরের দিকে চলো গিয়ে দেখি কি আছে। তো এটা ছিল ভিতরের সাইডটা, দেখতে পাচ্ছ। আর বাঁ দিকে এখানে তোমার মানে গাড়ি গ্যারেজ আছে, তো এখানে সবাই গাড়ি পার্ক করতে পারবে। চলো সামনের দিকে। আর এখানে একটা জিনিস মানে আমি যেটা দেখলাম, তো বাঙালিরাও আছে, নন বেঙ্গলি যারা তারাও আসছে এখানে পুজো দিতে। এখানটা ব্যাগ জুতো রাখার জন্য জায়গা। তো মন্দিরের ভিতরে তো ব্যাগ জুতো চামড়ার ব্যাগ অ্যালাউ নেই, ব্যাগই অ্যালাউ নেই টোটালি। তো তোমরা ওখানে রাখতে পারো পয়সা দিয়ে। আর এটা ছিল মন্দিরের সামনে, সামনেটা ওখান থেকে ডালা টালা মিষ্টি সব কিছুই পাওয়া যায়। আর এখানে আনন্দম, এখানে গিয়ে তুমি সব কিছু দেখতে পারো, ঠিক আছে। আর লোকজন দেখো কতটা লোকজন এসছে, সবাই পুজো দিতে এসছে, ফ্যামিলি নিয়ে, কেউ বন্ধু নিয়ে।
ভিতরের সাইড এটা। চলো এখানে গিয়ে দেখো, এখানে একটা ব্যাপার দেখো, সবাই মানে জামাই আদর করে যেন দোকানে নিয়ে যাচ্ছে, তো ভাবলেই অবাক লাগে। দেখো ওদের রিয়াকশানটাই দেখো, চলো আমার দোকানে এসো, আমার দোকানে এসো। তো এখান থেকে তোমরা পূজার ডালা নিয়ে মায়ের মানে পূজা দিতে পারো, সবাই এখান থেকেই নিয়ে নেয়। এখানে আছে তোমার আরও পিছনে এক জায়গায় পাওয়া যায়। তো পূজার ডালা এখান থেকে নিয়ে নিতে পারো। আর বাইরের সাইডটা দেখো, এখানে এখানেও তোমার শিবলিঙ্গ থেকে শুরু করে সব রকম জিনিসপত্র, সব রকম জিনিসপত্র এখানে পেয়ে যাবে। তো এটা ছিল মন্দিরের একদম সামনে, মন্দিরের একদম অপোজিটে। তো এখানে দেখো বিভিন্ন ফ্রেম আর আইসক্রিমের স্টল। যদি গরম লেগে যায়, এই প্রচণ্ড গরমে একটু আইসক্রিম খেয়ে নেবে, ঠান্ডা জল। তো এখানে দেখতেই পাচ্ছ সব কিছু কত সুন্দর। আর এই কাকুটা দেখো, বুঝতেই পেরেছি video করছি, তো আইসক্রিমের মানে ক্যাটলগটা দেখিয়ে দিল সবাইকে। এখান থেকে তোমরা আইসক্রিম খেয়ে নিও। আর এখানে বিভিন্ন চিপস, মশলা মুড়ি, মশলা ছোলা এখানে পেয়ে যাবে। তো আর এখানে আমার মক্কা।
একটা একটা মুড়ি দাও।
আর এটা ছিল পাশে মন্দিরের পাশের পুকুরটা। তো এখানে শ্যাওলা জমে তো একদম অবস্থা খারাপ হয়ে গেছে, ব্যাক সাইড হয়ে গেছে অ্যাকচুয়ালি। তো পুকুরে শ্যাওলা জমে, শ্যাওলা জমে একদম দেখো কি অবস্থা। আর এখানে এই পরিষেবাটা আমার খুব ভালো লেগেছে। এই প্রচণ্ড গরমে মোটর দিয়ে জল দিচ্ছে দেখো, যাতে কারো পায়ে ফোসকা না পড়ে যায়। তো এটা খুব ভালো ব্যাপার। আর হোয়াইট কালারের যে টেম্পলটা দেখতে পাচ্ছ বাঁদিকে, ওটা রানী রাসমণির টেম্পল। আর এখান থেকে সোজা গিয়ে তুমি মানে গঙ্গার পাড়টা দেখতে পাচ্ছ, সেই বালি ব্রিজটাও দেখতে পাচ্ছি আমরা এখানে। এটা ছিল গঙ্গার গঙ্গার পাড়। তো এখান থেকে সামনে গিয়েই চান করতে পারবে, ঘাট আছে। তো এটা ছিল নদীর সাইডের ভিউটা। এখান থেকে দেখো পরিষ্কার বালি ব্রিজটা দেখা যাচ্ছে। তো আমিও গঙ্গায় চান করার সুযোগটা মিস করলাম না, আমিও চটপট নেমে পড়লাম গামছা পরে একদম। আমি ততক্ষণে চান করতে থাকি, আর তোমরা ভিডিওটাকে লাইক দিতে ভুলো না, আর তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে?
তো আমার চান করা কমপ্লিট। আর সবথেকে যেটা গুরুত্বপূর্ণ, আমি গঙ্গায় চান করে যে জিনিসটা পেলাম, দেখো সবাই, পিতলের কচ্ছপ পেয়েছি আমি, কত সুন্দর।
ডুব দিয়ে তুলে আনলে
এইটা আমি আশাও করিনি, আমি ভাবতে পারিনি যে এটা আমি পাবো। তো হঠাৎ কি জানি মনে হয়েছিল আমি যে ডুব মারি একটু, তো ডুব দিয়েই ডুব দিয়েই এটা আমি খুঁজে পাই।
কি এটা আবার কি সব
তো অনেকেই মানে অনেকেই মানসিক থাকে তাদের, তো তারা গঙ্গা মাকে উৎসর্গ করে দেয়।
না সে পনেরো হয় নাকি নয়?
তা আমি যে পাবো এটা আমি আশা করিনি, তো এটা আমি বাড়িতে খুব যত্ন করে রেখে দেবো। আর চলে এসেছি আমরা চান করে মন্দিরের সামনে। তো এবার আমরা পুজো দিতে যাচ্ছি। তো পুজো দিয়ে এসে তোমাদেরকে মানে পুরোটাই দেখাবো, কারণ ওখানে তো মোবাইল অ্যালাউ নেই, সেক্ষেত্রে আমাকে মোবাইলটা রেখেই যেতে হবে। তো এসেই দেখ।
মাগো তোর নয়নে সব অন্তরে দেখি স্নেহ মায়া, জানি ওই চরণে ব্যথার শোকে পাবো।
তো বন্ধুরা, আজ আমি মানে সব থেকে খুব খুশি। আমি অনেক দিন থেকে দক্ষিণেশ্বর কালী মন্দিরে পুজো দিতে আসার ইচ্ছে আছে, কিন্তু বন্ধু মানে বলায় বন্ধুরা যাবে করেছে, কিন্তু আসতে পারিনি অসুবিধার কারণে। তো আমারও আসা হয়নি, তো আজই আজকে আসলাম। তো এসে আমি যার জন্য এতটা খুশি, পুজো দিতে পারলাম খুব সুন্দরভাবে। আর তা বাদে গঙ্গায় মানে চান করার সময় এক ডুব দিয়ে একটা মানে কূর্ম অবতার, মানে একটা কচ্ছপ, পিতলের কচ্ছপ মানে খুঁজে পেয়েছি। তো মানে খুব খুশি, খুব খুশি, জাস্ট মানে বলতে পারবো না এর মতো খুশি আমি মানে আগে কোনোদিন হয়নি। মানে প্রচণ্ড খুশি হয়েছি যে গঙ্গার মানে গঙ্গা মায়ের ওখানে চান করতে গিয়ে যে ওরকম একটা মানে মূল্যবান জিনিস আমি খুঁজে পাবো, এটা আমি কোনোদিন ভাবতে পারিনি। তো সবই মায়ের আশীর্বাদ। এটা ছিল মন্দিরের লেফট সাইড, পুকুরটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন এখানটায় পুকুরটা। তো এই রাস্তা দিয়ে ওপাশটা তোমার কার গ্যারেজ। আর এখানে সবাই মানে অতিরিক্ত গরমে তো দাঁড়াতে পারছে না, তো গাছের ছায়ায় বসে। তোমাদের বলেছিলাম না যে রানী রাসমণি মন্দিরটা কি সুন্দর লাগছে দেখো। এই ঢুকলাম, তো এটা বাইরে থেকেই ব্রিজটা সিমেন্টেরই, কিন্তু স্ট্রাকচার থিম বাঁশের, তো চটে গেছে, সেই কারণে গেটটা লক করাই আছে। আর আর এখানে দেখো শ্রীরামের ভক্ত জল খাবে বলে কীভাবে বসে আছে দেখো। কাকুটা বোতলে করে জল দিল, তো ঢকঢক করে দেখো খেয়ে নিচ্ছে। প্রচণ্ড জলের পিপাসা লেগেছে ওর, তো বুঝতে পারিনি আমরা। তো কাকুটা এসে যখন বোতলটা দিল, তো দেখো জল খাচ্ছে, দেখো কত সুন্দর।
হাত ধরে রেখে খাচ্ছে ও। মানে বিশ্বাসও করতে পারছি না ভাই, এত আধুনিক হয়ে গেছে। চলো দামি খাবার। কোনটা খাবে এখন কনফিউশন।
তো আমাদের পূজা দেওয়া কমপ্লিট, ঘোরা সব কিছু কমপ্লিট। তো এবার আমাদের বাড়ির দিকে রওনা দিতে হবে। তো সবাই ভালো থেকো, আমার পাশে থেকো, এভাবে সাপোর্ট করে যেও আর লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না। তো বাই সবাইকে।